নমস্কার, আজ আমি আপনাদের কাছে সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী 15ই জুন 2024 সালে সূর্যদেব বৃষরাশির ঘর ত্যাগ করে মিথুন রাশিতে অবস্থান করবেন। এই মিথুন রাশিতে তিনি এক মাস থাকবেন। অতএব মিথুন রাশিতে অবস্থান সূর্যের মানেই আষাঢ় মাসের সূচনা। আষাঢ় মাস অর্থাৎ বাংলার আষাঢ় মাস একটা মাস, এই এক মাস সূর্যদেব অবস্থান করবেন এই মিথুন রাশির ঘরে। এই মিথুন রাশির অবস্থানের জন্য কী কী ফলাফল পাবেন প্রত্যেকটা রাশি এবং লগ্নের মানুষদের আজকে এই নিয়ে আলোচনা করব। তাই প্রতিটি রাশি লগ্নের মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক করা চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সূর্যদেব প্রথমে আলোচনা করবো সূর্যদেব আমাদের কী কী রিপ্রেজেন্ট করে থাকে। সূর্য হচ্ছে আমাদের ইগো, আমাদের অহংকার, আমাদের আত্ম অহংকার, আমাদের পিতা, আমাদের সোলকে রিপ্রেজেন্ট করে থাকে। সূর্যদেব সরকারি যে কোনো কাজকর্ম, সরকারি জায়গা, এমনকি রাজনীতিবিদের সঙ্গে যুক্ত বা রাজনীতি সব কিছু সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। সূর্যদেব আমাদের যে কোনো রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে দিতে পারে। সূর্যদেব আমাদের চোখকে নিয়ন্ত্রণ করে থাকে। সূর্যদেব আমাদের মান সম্মান, যশ খ্যাতি, এই সকল প্রভূত বিষয় রয়েছে এই সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। আজ এই সূর্যদেব রাশি পরিবর্তন করছে এবং মিথুন রাশিতে অবস্থানের জন্য কোন কোন রাশির মানুষদের কী কী পরিবর্তন আসতে চলেছে আজকে এটা হচ্ছে আলোচ্য বিষয়। তাই প্রথমে আমি আলোচনা করব মেষ রাশি বা মেষ লগ্নের কথায়। মেষ রাশির হচ্ছে পঞ্চমপতি হচ্ছে এই সূর্যদেব, তার অবস্থান হচ্ছে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে সূর্যদেব অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে, কারণ তৃতীয়ভাবে সূর্যদেব থাকার জন্য আপনারা এই সময় কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, এছাড়া ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, ঠিক আছে, সে হোমিওপ্যাথিক হোক বা এলোপ্যাথিক হোক, যে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন, এছাড়া যারা সার ওষুধ যে করে, মানে হচ্ছে জমিতে দেওয়া হয় যে সার, সেই সকল রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। কারণ তৃতীয়ভাবে সূর্যদেব এই ভালো ফলাফল দেবে। ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি করাবে, আপনার কমিউনিকেশান স্কিল অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুব বৃদ্ধি পাবে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়ে হচ্ছে না, সেই কাজগুলো হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, এমনকি প্রেম থেকে বিবাহ হয়ে যাওয়া বা সম্বন্ধ প্রেমজ উভয় ক্ষেত্রেই যেন সময়টা ভালো বলা যেতে পারে। এবারে বৃষরাশি বৃষ লগ্নের কথায় আসবো। বৃষরাশির হচ্ছে চতুর্থপতি এই সূর্যদেব, তার অবস্থান করছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে সূর্যদেব থাকার জন্য এই সময় আমাদের মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার কথার মধ্যে গাম্ভীর্য ভাব থাকবে।
কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন এবং সেই সঙ্গে আপনারা এই সময় সেভিংস করতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার যে সকল পাত্রপাত্রীরা রয়েছেন বিবাহ করতে ইচ্ছুক, তাদের এই সময় বিবাহের যোগাযোগ আসবে এবং সেই সঙ্গে এই বিবাহগুলো হবে একটু সম্ভ্রান্ত পরিবারের সঙ্গে যোগাযোগ আসবে, সম্বন্ধ আসবে, এটাই আমি বলতে পারি। আবার দ্বিতীয়ভাবে এই সূর্যদেব থাকার জন্য এই সময় যা চোখের সমস্যা যারা ভোগেন নেবেন, এই সময় চোখের যারা সবসময় জন্য চোখের সমস্যায় ভোগেন তার চোখের সমস্যাটা বেড়ে যেতে পারে। আপনারা খাদ্য রুচিকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। অবশ্য মাঝে মধ্যে একটা রাগ, জেদ বা একটা আত্ম অহংকারের কারণে আপনার বিপরীত পক্ষের মানুষেরা আপনাকে এই সময় ভুলও বুঝতে পারে, তাই অবশ্যই এই সময় আত্ম অহংকারকে নিয়ন্ত্রণ করবেন, ইগোকে নিয়ন্ত্রণ করবেন। দেখবেন এই সূর্যদেব দ্বিতীয়ভাবে থাকার জন্য অবশ্যই আপনার বেনিফিট পাবেন। গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, গোপন কোনো তথ্য হদিস এই সময় পেতে পারেন, এমনকি পুরনো টাকা করে উদ্ধারের জন্য সময়টা ভালো। এছাড়া যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, যারা LIC বিমা সংক্রান্ত কাজকর্ম করেন, এছাড়া যারা কোনো প্রপার্টি সেল করতে চাইছেন বা কিনতে চাইছেন, সে সকল জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এবার আমি আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশিতেই কিন্তু অবস্থান করছে সূর্যদেব। এই সূর্যদেব আবার মিথুন রাশির সাপেক্ষে রবি হচ্ছে আপনাদের তৃতীয় পতি, ঠিক আছে, তৃতীয় পতি লগ্নে আসছে বা রাশিতে আসছে। এটা অত্যন্ত শুভ। এর ফলে আপনাকে কর্মঠ করাবে, আপনার এই সময় উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। শুধু তাই নয়, তৃতীয় পতি লগ্নে আসছে বা রাশিতে আসছে, এর ফলে আপনার কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে। তবে এই সময় আপনাকে পরিশ্রমই করাবে এবং এই পরিশ্রমের বেনিফিট বা ভালো দিক আপনারা অবশ্যই পাবেন। তবে ইগো কেন্দ্রিক একটা সমস্যা এই সময় কাজ করবে, ইগোকে নিয়ন্ত্রণ করবেন, এখান থেকে নানা রকম সমস্যা আসতে পারে। তাই ইগোকে নিয়ন্ত্রণ করতে পারলে সময়টা খুব ভালো কাটবে, দাম্পত্য সুখ সুন্দর কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ইগো কেন্দ্রিক একটা সমস্যা আসতে চলেছে, তাই ইগোকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, দাম্পত্য সুখও খুব ভালো কাটবে, এটুকু আমি বলতে পারি। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, ভাই বোনদের কাছ থেকে সময় হেল্প বা সাহায্য পর্যন্ত পেতে পারেন। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশির দ্বিতীয় পতি সূর্যদেব তার অবস্থান করছে দ্বাদশভাবে। দ্বিতীয় পতি দ্বাদশ চলে যাওয়াটা এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয় থাকে, কিন্তু বৈদেশিক যোগাযোগ ব্যবস্থা এই সময় বৃদ্ধি পাবে কর্কট লগ্নের ক্ষেত্রে। বিদেশ থেকে কোনো আর্থিক রোজগার বাড়া বা বিদেশের মাটি যারা রয়েছেন সেখানে সাফল্য লাভ বা ঘর থেকে দূরে গিয়ে কোনো কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য সময়টা ভালো বলা যেতে পারে। তবে অযথা ব্যয় বৃদ্ধি পাবে এই সময়, ব্যয়কে নিয়ন্ত্রণ করবেন, মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, দেখবেন সময়টা মোটামুটি ভালোই কাটবে। এবারে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথা। সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবি বা সূর্যদেব। তার অবস্থান করে সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে। একাদশভাবে রবি অত্যন্ত শুভ ফলাফল দিয়ে থাকে। এই লগ্নপতি বা রাশির অধিপতি একাদশ থাকার জন্য এই সময় আয় রোজগার এই সময় বৃদ্ধি হবে, সাফল্য হাতছানি দিয়ে ডাকবে এই সময়, আটকে টাকা টাকা পয়সা এই সময় উদ্ধার হয়ে যেতে পারে। আবার একাদশ স্থানে রবি থাকার জন্য এই সময় চাকরি মুখে যারা পরীক্ষা দিচ্ছেন চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। আবার সেই সঙ্গে আটকে থাকা যে কোনো টাকা পয়সা হোক বা যে কোনো কাজ হোক, সেই কাজগুলো এই সময় উদ্ধার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সরকারের কাছ থেকে কোনো অ্যাওয়ার্ডস পাওয়া বা ভালো কিছু পাওয়ার জন্য সময়টা ভালো বলা যেতে পারে। সেই সঙ্গে পঞ্চমভাবে দৃষ্টি প্রদানের জন্য এই সময় যারা প্রেম জীবনে রয়েছেন, যদি আমরা সিংহ লগ্ন রাশি হয়ে থাকে, প্রেমের ক্ষেত্রে ইগো কেন্দ্রিক সমস্যা থাকবে। নিজেদের মধ্যে ইগোকে নিয়ন্ত্রণ করতে পারলে এই প্রেম জীবন অত্যন্ত ভালো কাটবে, ঠিক আছে, এটা আমি বলতে পারি। এবারে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথা। কন্যা রাশি বা লগ্নে দ্বাদশপতি তার অবস্থান ঘটছে দশমভাবে। দশমভাবে রবি অত্যন্ত ভালো ভালো ফল দিয়ে থাকে, দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে। দশমভাবে রবি থাকার জন্য এই সময় আপনারা কর্মকেন্দ্রিক সফলতা অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে যোগাযোগ আসবে, নতুন কর্ম প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায়। বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার কাছ থেকে সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। শুধু তাই নয়, বৈদেশিক যোগাযোগ আসবে এবং এমনকি এই সময় কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদ প্রাপ্তি, এমনকি কর্ম পরিবেশ সুন্দর হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এমনকি আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস রয়েছে তাদের সঙ্গেও সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। এবারে আমি আসি তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে একাদশপতি রবি তার অবস্থান করছে নবমভাবে। নবমভাবে রবিদেব ভাগ্যের উন্নতি করায়, ভাগ্যের ডেভেলপ বাড়ায়, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি করায়, আবার হচ্ছে পেন্ডিং কাজগুলোকে ওই সময় উদ্ধার করে দিতে পারে। যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, ডাক্তার, তাদের সময়টা ভালো বলা যেতে পারে। এছাড়া যারা সরকারি যেটা কাজকর্ম করতে চাইছেন, যারা হচ্ছে ওই এনজিও ফেনজিও যে কাজগুলো হয়, যারা যেরকম দান ফান করে, ওই সকল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই সেখানে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি বা ওখান থেকে সরকার থেকে কোনো অ্যাওয়ার্ডস প্রাপ্তির জন্য সময়টা ভালো বলা যেতে পারে, যদি আমার তুলা রাশি বা লগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথা। বৃশ্চিক রাশি হচ্ছে দশম পতি অর্থাৎ কর্মাধীশ সূর্যদেব, তার অবস্থান করছে অষ্টমভাবে। অষ্টমভাবে রবিদেব একটু নেগেটিভ ফলাফল দিয়ে থাকে। অষ্টমভাবে রবি থাকে লাগলে কী হয় যে কর্মপ্রতি যেহেতু অষ্টমভাবে থাকছে, সেই জন্য কর্মক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা, কর্মক্ষেত্রে গোপন শত্রু বৃদ্ধি পাওয়া, আবার কর্মক্ষেত্রে কর্ম পরিবেশ খারাপ হয়ে যাওয়া বা কর্ম থেকে কোনো রকমভাবে কোনো সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আবার অষ্টমভাবে রবি থাকার জন্য এই সময় আপনি কিন্তু কোনো গোপন তথ্যর হদিশও এই সময় পেতে পারেন। এই কর্ম হোক বা যে কোনো পারিবারিক জীবন হোক, যে কোনো জায়গা থেকে আপনি এই সময় গোপন তথ্যের হদিশও পেতে পারেন যদি আপনার বৃশ্চিক রাশি বা লগ্ন হয়ে থাকে। এছাড়া বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আরেকটা কথা বলবো কি, এই সময় কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি বা কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকলে আপনি এই সময় সফলতা নির্দেশ করছে। এই সকল দিক থেকে অবশ্য সফলতা দিবে অবশ্যই, কারণ পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, মামলা মোকদ্দমা, জয়লাভ এই সময় নির্দেশ করছে। আবার এই অষ্টমভাবে রবি থাকার জন্য আপনার কিন্তু এই সময় মাথায় চোট আঘাত লাগারও একটা ভয় দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই দিক থেকে সাবধানে থাকবেন। ধনু রাশি বা লগ্নের কথা আসি। ধনু রাশির সপ্তমভাবে অবস্থান করছে রবিদেব। সেই ধনু লগ্ন বা রাশি সাপেক্ষে নবমপতি সপ্তমভাবে থাকার জন্য বিবাহ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে। তবে এই বিবাহটা হচ্ছে একটা সম্ভ্রান্ত পরিবারের বিবাহকে নির্দেশ করছে। আবার এই সপ্তমভাবে রবি থাকার জন্য দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা ইগো কেন্দ্রিক সমস্যা এনে দিতে পারে এবং সেই সঙ্গে এই সপ্তমভাবে রবি থাকার জন্য ভাগ্যের উন্নতি হওয়া, ভাগ্যের ডেভেলপ পাওয়া, এমনকি ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্য, ব্যবসায় মান সম্মান লাভ, ব্যবসায়ের ক্ষেত্রে প্রচুর টাকা রোজগারের জন্য সময়টা ভালো, ভাগ্যের উন্নতি হওয়া, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষেরা। এবারে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশির হচ্ছে অষ্টমপতি, তার অবস্থান করছে ষষ্ঠভাবে। যাতে কী হচ্ছে, একটা নেগেটিভ রাজযোগ, অর্থাৎ বিপরীত রাজ, নেগেটিভ না, একটা বিপরীত রাজযোগে তৈরি হচ্ছে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, কারণ অষ্টমপতি চলে যাচ্ছে ষষ্ঠভাবে, একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। এর ফলে কী হবে, প্রথম এই 15 দিন মতো একটু সমস্যা দিবে, কিন্তু তারপরে অবশ্যই ভালো ভালো ফল দিবে। কী কী ভালো ভালো ফল দিতে পারে? ষষ্ঠভাবে রবি থাকার জন্য এই সময় আপনাকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবে, লিখে রাখবেন যদি মকর রাশি লগ্ন হয়ে থাকে। এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবে। যে কোনো শত্রুকে আপনি ভালোভাবে নিধন করতে পারবেন, শত্রু নাশ হবে। আপনি কোনো রোগ ভোগে আক্রান্ত হয়ে রয়েছেন, রোগ ভোগ থেকে মুক্তি লাভের জন্য সময়টা ভালো। আবার ষষ্ঠভাবে এই রবি থাকার জন্য পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। গোপন শত্রু, ফ্রন্ট শত্রু, সব শত্রু ধ্বংস হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি চাকরি মুখী যারা পরীক্ষা দিয়েছেন, চাকরি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। আপনাকে লড়াকু করাবে, আর আপনার মধ্যে একটা উদ্যোগ প্রচুর থাকবে, একটা প্রচুর স্পৃহা কাজ করবে এবং শত্রুকে ডোমিনেট করা, অপর মানুষকে ছাপিয়ে নিজে এগিয়ে যাওয়ার একটা এইসব মেন্টালিটি এই সময় কাজ করবে যদি আপনার মকর রাশি বা লগ্ন হয়ে থাকে। বিশেষ করে লগ্ন হলে ভালো ভালো ফল দিয়ে থাকে। এবারে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথা। কুম্ভ রাশির সপ্তমপতি তার অবস্থান করছে সপ্তমপতি অবস্থান করছে পঞ্চম ভাবে, পঞ্চম ভাবে অবস্থান করছে। পঞ্চম ভাবে রবি অবস্থানের জন্য এই সময় প্রেম যোগাযোগ আসবে, নতুন প্রেমের যোগাযোগ আসবে, এটা অবশ্যই ঘটবে। যদি আপনার কুম্ভ রাশি লগ্ন হয়ে থাকে, দেখবেন এই সময় আপনার নতুন প্রেমের যোগাযোগ আসছে। আবার প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। আবার সেই সঙ্গে যা চলতি প্রেমের মধ্যে রয়েছেন, প্রেমের মধ্যে ইগো কেন্দ্রিক একটা সমস্যাও ডেকে আনছে। আবারও বলছে কি কথা, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই সূর্যদেবের গোচরের জন্য কি হচ্ছে, প্রথমত হচ্ছে যে আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ আসবে। আবার যারা নতুন চলতি প্রেমের মধ্যে রয়েছেন, যারা প্রেম করছেন, দেখবেন প্রেমের মধ্যে ইগোকেন্দ্রিক সমস্যা আসবে। আবার প্রেম থেকে বিবাহ হওয়ারও একটা সম্ভাবনাকেও জোরালোভাবে নির্দেশ করছে। আর প্রেমের ক্ষেত্রে ইগোকে নিয়ন্ত্রণ করতে পারলে চলতি প্রেমগুলো অবশ্যই ভালো কাটবে। পঞ্চমভাবে রবিদেব থাকার জন্য এই সময় আপনাকে ট্যালেন্টেড করাবে। যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের সন্তানের হিংসা আসতে পারে, তাই অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে রাখবেন। আর পঞ্চমভাবে রবি থাকার জন্য আপনাকে এই সময় ক্রিয়েটিভিটি লাইনে আপনাকে ইনভলভ করাবে, সেখান থেকে অবশ্যই মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিকেও নির্দেশ করতে পারে। এবারে আসবো সর্বশেষ রাশি বা লগ্নের সাথে কুম্ভ মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশির ষষ্ঠপতি এই রবি বা সূর্যদেব, এই রবির অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থভাবে, মীন রাশি সাপেক্ষে চতুর্থভাবে রবিদেব অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। কোন দিক থেকে? একদিক থেকে হচ্ছে বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন, বন্ধু বান্ধবরা আপনাকে বিপদে ঝাঁপিয়ে পড়বে আপনার বিপদে। আবার মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। আবার চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে দশমভাবে দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি। এরপরে কর্মক্ষেত্রে উন্নতি লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি হওয়া, কর্মক্ষেত্রে কোনো অ্যাওয়ার্ডস পাওয়ার জন্য সময়টা খুব ভালো। যারা রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই উন্নতি রয়েছে, সেখানে মান সম্মান লাভ বা প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা ভালো। আবার এই দশমভাবে দৃষ্টি প্রদানের জন্য যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন বা চাকরি চেষ্টা করছেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। আবার এই চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আপনার দশমভাবে দৃষ্টি প্রদানের জন্য এই সময় দেখবেন কর্ম পরিবেশটাও খুব ভালো থাকবে। বাবার কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন, বাবার সুস্বাস্থ্যের উন্নতি হওয়ার একটা সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। দেখুন, আমি যে গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, মানে একমাত্র একটা গ্রহ রবিদেব, তার উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। আমি আপনার জন্মছক বা ঠিক যুক্তি দেখতে পাচ্ছি না। জন্মছক বা ঠিক যুক্তি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছক বা ঠিক যুক্তি দেখে একটা মানুষের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য করে দেওয়া যায়, কারণ সেখানে দেখতে হবে বর্তমান সময় কোন গ্রহের দশা চলছে, রবি জন্মছকে লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ না অশুভ গ্রহ, ডিগ্রিগতভাবে রবি কতখানি বলাবল পেয়েছে, রবি জন্মছকে লগ্ন সাপেক্ষে কেন্দ্রকোণে বসছে কিনা, অন্য কোনো গ্রহ তাকে প্রভাবিত করছে কিনা, আবার রবি নবাংশ সাথে কোন জায়গায় বসছে, দশমাংশ সাথে কোন জায়গায় বসছে, এইসব দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক যুক্তি বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক যুক্তিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।